নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নারকেল আর পাঁপড় দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা নারকেলের অর্ধেকটা নিয়ে তার শ্বাসটাকে এইভাবে বের করে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি আপনারা পুরো দেখুন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা এই ছুরির বদলে একটা চামচের সাহায্যেও ঠিক একইভাবে নারকেলের শ্বাসটাকে বের করে নিতে পারেন। আমি ঠিক এইভাবেই পুরো নারকেলের শ্বাসটাকে বের করে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এর মধ্যে নারকেলের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার এই নারকেলগুলোকে নাড়াচাড়া করতে করতে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এই নারকেলের গায়ে হালকা ব্রাউন কালার না আসছে। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পর দেখুন নারকেলের গায়ে এইরকম কালার এসছে। এরকম কালার আসা পর্যন্ত নারকেলগুলোকে ভেজে নিতে হবে। নারকেলগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। নারকেলগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর কড়াইতে যে বাদবাকি তেল রয়ে গেল সেই তেলের মধ্যে আমি পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজা হয়ে গেছে। আমি ঠিক একইভাবে বাদবাকি আরও তিনটে পাঁপড় ভেজে নেব। সব পাঁপড় ভাজার ভিডিওটা আপনাদের দেখাচ্ছি না, পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি মোট চারটে পাঁপড় ভেজে নেওয়ার পর কড়াইতে যে বাদবাকি তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। এখানে লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে নেওয়া হাফ ইঞ্চি আদা। মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে নেব। মিনিট খানেক পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচনো একটা পেঁয়াজ, অর্ধেক টমেটো আর স্বাদ মতো নুন। এবার এইগুলোকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত এইগুলো এইরকম ভাজা না হয়ে যাচ্ছে। এইরকম ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার এগুলোকে আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব।
1 মিনিট পর আমি এগুলোকে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এই মশলাটাকে কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া নারকেলগুলো। এবার এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া পাঁপড়গুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে পেস্ট করে নেব। দেখুন, পাঁপড়টাও সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আমি এখন এর মধ্যে শুকনো লঙ্কা আর যে মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকেও একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। মিক্সার জারটা ছোটো বলে আমি এক এক করে এই উপকরণগুলোকে পেস্ট করে নিলাম। তবে আপনারা যদি বড় মিক্সার জার ব্যবহার করেন তাহলে সব উপকরণগুলোকে একসঙ্গে দিয়েই একবারেই পেস্ট করে নিতে পারেন। দেখুন, সব উপকরণগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। আপনারা বাড়িতে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো, ভালো অথবা খারাপ যাই লাগুক না কেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে এক নতুন রেসিপিতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।